লিটন কুমার দাস এদিন ঢাকা ভার্সেস সিলেটের ম্যাচে যেন লিটন কুমার দাসের ব্যাট কথা বলছিল। শুরুতেই ব্যাটিং করতে নেমে তানজিদ হাসান তামিম 6 রানে আউট হয়ে যাওয়ার পর ব্যাটিংয়ে আসেন সুরিম শাহরিয়া। তারা দুজন বড় স্কোর করার চেষ্টা করে, কিন্তু সৌরিয়া ছিল ধীর গতিতে এবং কি অন্যদিকে লিটন কুমার দাস ছিল বেশি আগ্রাসী। লিটন কুমার দাস 30 বলে 50 করেন। এবারের বিপিএলের প্রথম 50 দেখা পান লিটন কুমার দাস এবং কি বিপিএলের 13তম 50 করলেন লিটন কুমার দাস। 50 করার পর লিটন কুমার দাস আরও বিধ্বংসী হয়ে ওঠে এবং কি তিনি 43 বলে 73 রানের একটি বড় স্কোর খেলে ফেলেন। লিটনের ব্যাটিং দেখে গ্যালারিতে থাকা এক তরুণী খুশিতে আত্মহারা হয়ে ওঠেন এবং কি একদম ফিদা হয়ে গেছেন। অপরদিকে ধীরগতির শাহরিয়া তিনি 50 করার জন্য রানে বলে সমান হিসাবে রান তুলছিল, কিন্তু 50 করার পর তিনি একটি নো বলের মোকাবেলা করতে গিয়ে সামনে গিয়ে মারতে চাইছিলেন, কিন্তু তিনি বলটি মিস করে ফেলেন এবং কি উইকেট রক্ষক স্টাম্প ভেঙে ফেলেন এবং তিনি পরে আউট হয়ে যান 52 রানে। শেষ মুহূর্তে ঢাকা ক্যাপিটালস 193 রানের একটি সম্মানযোগ্য স্কোর দাঁড় করায় ওই সিলেটের বিপক্ষে। এদিন ঢাকা ক্যাপিটালসের মালিক ছিল অনেক খুশি, কিন্তু দুঃখজনক ব্যাপার হলেও এই ম্যাচটিও সিলেটের কাছে ঢাকা হেরে যায়।